আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে নতুন ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে আসলাম। আপনারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সবাই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার ফ্যামিলির পাশে থাকবেন। তো আজকে আমরা কি কি করছি সব কিছু আজকে ব্লগে দেখতে পারবেন। আশা করি এই ভিডিওটি ভালো লাগবে। তো চলুন ব্লগটি শুরু করছি। আমাদের সব ভাঙ্গারি আজকে বিক্রি করা হচ্ছে, যত পুরানো লোহা লক্কর আছে সব কিছু কারখানাতে ঘরে অনেক কিছু জমছিল। বৃষ্টি আসছিল সকালে থেকে, অনেক প্রচুর বৃষ্টি, কত জিনিস জমছে। চুলা সিলিন্ডার সিলিন্ডার এটা তো চুলা না, এটা তো ঠিক চুলা। ভাঙ্গারি ব্যবসা ভালো ব্যবসা। তো আমরা সব পুরানো মাল সামানা বেচতেছি আজকে। অনেক কিছু জমছে, অনেক কিছু, যত মাল সামান আছে সব আজকে বিক্রি করা হচ্ছে। এদিক দিয়ে ওই যে বাইক রাখা হয়েছিল, সেই বাইকের উপরেও ভাঙ্গারি হয়েছে, এমন একটা পরিস্থিতি। জাবির কাজ করতেছে, এই যে জাবির পরীক্ষা দিয়ে এসে এই কাজে লেগে গেছে। জাবির পরীক্ষা দিয়া এসেই কাজে লাগছে। সকালে অনেক বৃষ্টি হয়েছিল, বৃষ্টির মধ্যে দিয়ে জাবির পরীক্ষা দিতে গেছিলো। তো এখন সবাই সবাই হাতাহাতি করে ভাঙেরগুলা বা সব নামাইতেছে, যেগুলো ঘরে আছে সেগুলো নামাইতেছে। তো নামানোর পরে এগুলা সব মাপা টাপা হবে কত কেজি, হ্যাঁ, তারপর বিক্রি করার জন্য ভাঙ্গারি ভাই আছে অবশ্য। তো সব কিছু সবাই হাতে হাতে করতেছে। তো সামনে দেখতে পারবেন কিভাবে কি করতেছে, ইনশাল্লাহ পাশে থাকবেন। তো আমাদের সব কিছু বার করা শেষ, এখন আবার হবে মাপামাপির পালা। এখন সব কিছু মেপে দেখা হবে কোনটা কতটুকু কেজি। এখানে আলাদা আলাদা করা দেখা যায় লোহার, যেটা আপনার সবাই জানেন লোহার দামটা আলাদা, প্লাস্টিকের দামটা আলাদা। তো সব কিছু আজকে এখন মাপা হবে, মাপা হয়ে তারপর সব কিছু হিসাব করা হবে যে কোনটা কতটুকু, কোনটা কয় কেজি হয়েছে।
ওই রঙের ডিব্বাটা ভাই লাগবে, রঙের ডিব্বাটা লাগবে।
না রঙের ডিব্বা
এই এটা খুলে লো স্যার। কালো না তো লাল না এটা।
না, এদিক লাল কালো
রাখো, নিচে রাখো। কত ঢুকছে?
স্বাস্থ্য
গরম উঠছে।
জিরো করে নেয় না, জিরো করে নেয় না। তিন কেজি তিনশো।
সাদা কলম নিয়ে আসছে। এই ছোট পাটি ঢুকাইলাম, এই ঢুকাইলাম, এরপরে মাপ দিয়ে এরপরে এবার আর।
এই বিশ কেজি।
পাপের দেবে বলে আমি নয়, এই বিশ্বাসের এই ভালোবাসায় কিন্তু মেডিকেলটা তুমি টিকে আছে আল্লাহর মতো আপনাকে দোয়ায়।
হুম হুম
এই মাঝখানে একটা ভাঙ্গা দিয়া তাইলে আমার একটা বান দিয়া সুতলি দিয়ে বান দেন, তাইলে সেই সুতলির ভিতরে লাগাই লইব।
ও যে রশিটা
এনে আছে এই কাটলে নষ্ট করবো সুতার মধ্যে।
না না ভাই নিব তো হইতে ওই যে ঘর বস্তা তুই আছে
ভাই নিচে থন, নিচে থন, একটা সুতলি দিয়ে বান দিয়ে দেন। ওই যে চেয়ারের কোনায় যেটা না এটা দেন না,
ও যে ওইটা তো লোয়া হেটা দিতে না।
ওটা হলো। হ্যাঁ
পাতলা নয়
তুই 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 পারবি না, তোর হাত ভাঙা ওইটা টানবে। হ্যাঁ বন্ধ আছে না তো আর তো উঠবো আর তো উঠবো আর তো উঠবো এদিকে আছে।
বানটা একটু হেরিয়ে দেন। হ্যাঁ
একটা লোহা খালি সেদিকে যাইব, ওই যে আরেকখান লোহা হয়ে আছে
ওজন বেশি হয়ে গেছে এদিকে ইয়ে
পড়ছে, আমি পড়ব।
ওই সেইটা দহাইয়া দেন।
আচ্ছা পড়ুক,
আর একটা বাড়ি কি দিয়ে মাপবেন?
ওমরে বেশি হলো
বেশি না,
আর একটু যাইব সেদিকে।
হালকা একটু দেন। দুইটা বান্ধেন,
না।
ওজন দিতে হইব তো একটা না
আমি চাপ দিতাম
ওই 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 আর বেশি নিয়ম দিত না।
শালা শালা
গেল যাতে আপনার
আর তুলবো আর তুলবো উঠে না, আর তুলবো আর তুলবো।
আর
উঠছে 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 দেখতে আপনার হাতে লেগে যাইতারি না চোদ্দ কেজি।
চোদ্দ কেজি মোম বাজে না তাই পঁচিশ টাকা। এরা ওটা এখন দুই টুকরো এক টুকরো ওদের সাথে নিয়ে যাবে, বুদ্ধি আছে। বেশি হলে পঁচিশ টাকা কেজি, বেশি নয়।
দুই বাটে দিয়ে
সাত কেজি, আট কেজি।
আট কেজি। এটার কোনো ভেজাল নাই।
আমি তো ওটাই বললাম, আট কেজি উঠে না, ওটা চার কেজি ওঠে। বাংলাদেশ চার কেজি উঠছে না, এখানে আট কেজি। আট কেজি ইয়ে হয়
আবার মাপেন দরকার হয়, সন্দেহ লাগলে আবার দেন।
বাংলা ইংলিশই বুঝতাম না।
আট কেজি
তা নাহলে মুখে করবো কি
না দরকার কি?
আরো একশো গ্রাম আপনারা ছাড় দিয়ে দিন।
বস্তা আছে দুইশো গ্রাম, আর দুই কি হবে?
না, ওই বস্তা দুইশো গ্রাম।
দুইশো গ্রাম, ওয়েট করেন দুইশো গ্রাম।
না ভাই,
দিয়া সাপ দেয়।
বোতল দিবেন?
হ্যাঁ, এনে বোতল আছে।
এই যে ইয়ের বোতল, গ্যাসের বোতল,
ও না না, এটা আমার মাইয়ার আরো
এটা যে ভাঙ্গর পেলাম না, বাইরে বাইরে
হুম মজবুত করে লাগাইছে বাবা। ই আনেন কত করে? মোবিলের তেল কত করে নেবেন? এটা এটা একেবারে খালি করে নেই।
ইয়ে আছে এখন খাবো। আটশো গ্রাম,
এটা আমার নতুন
পাঁচশো গ্রাম।
এটা আরো বড় কোনো দেবো না।
হুম,
আসলে এই যে এর ভিতরে আছে,
হইলো ওটা কি
এই যে
আর এটা কাঠ আছে।
আপনার তিনশো গ্রাম
বেটিরা থেকে বড় না।
হ্যাঁ, আমি তো কয়ে আমি তো কয়ে তো মনে করি দুই একশো গ্রাম খাই নিয়ে যাচ্ছি।
বেশি গেল এটা।
বিশ কেজির উপরে আছে, তারপর আমি বিশ কেজি ধরছি। আচ্ছা, এখন তাহলে ওটা হচ্ছে আপনার আটশো না সাতশো দিলাম, আটশো সাতশো ছয়শো গ্রাম
এখন হিসাব করছি, হিসাব কত ভাঙ্গারি বিক্রি করা হলো সব কিছু হিসাব করছে, হিসাব করছে আমাদের আসমা ওই যে ওই পাশে।
আবার দেখা দিলাম।
আর দেখা লাগছে না, আবার প্লাস্টিক প্লাস্টিক
না, প্লাস্টিক আপনার আট কেজি, তারপর খাইছে আটশো গ্রাম,
আটশো গ্রামের দাম হচ্ছে হলো, ভাগ দেন
আপনার কত ইয়া না, দেড়শো টাকা না, হুম দেড়শো টাকা না, না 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 দুইশো।
দেড়শোর মধ্যে পঁচাত্তর টাকা পঞ্চাশ টাকা বাদ দেন, দেড়শো দেড়শো টাকা দেড়শো টাকা করে খাই না, আমাদের এখন আশি টাকা বেচাই।
আমি বেচছি তোর ভাই, দোকানের দোকানের সাইনবোর্ড দুইটা বেচে লাইছি।
আগে তো আমি তো কিনছি, আমরা কোনো নোয়াটা মনে করেন যে পাঁচচল্লিশ টাকা নোয়াটাই আমরা কিনছি, নোয়াটা পাঁচচল্লিশ টাকা কিনছি, পঞ্চাশ টাকা বাহান্ন টাকা বেচছি, সে নোয়া এখন চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা বেচা।
আচ্ছা দেড়শো টাকা।
গেলে মানে কোন কালে নিয়ে গেলে মানে
আমাকে বাচ্চা এক বেড়া ভাঙ্গা নেই, একটা ভ্যান বইরা
এবার তার মাল দিতে হবে ইনশাল্লাহ। আমি ওই ভেড়া জিনিসটা পছন্দ করি না,
ওই গোডাউন থেকে মাল নেয়, হেরা ঘরে দিয়া গেছে এক বেটারে আইনা, সেই বেটাও নিছে অনেক মাল।
পুরো মেডিকেলের মালটা নেওয়ার নামাই
হম, পয়সা মারি যায়।
নেবেডের পপুলারের মেডিকেলের সামনে মাল নেবে ধরে স্যালাইন খালি এক বস্তা নামাচ্ছি, আর নামা ধরছি এর মধ্যে এই সারা ফোন দিল, কিন্তু আমার কাছে মূল্য নাই, কিন্তু তার কাছে লাগলে হাজার হাজার টাকার মূল্য।
এই যে ভাঙ্গারিগুলা সব কিছু গোছানো হয়ে গেছে, মাপাও হয়ে গেছে, হিসাব হচ্ছে।
দরকারি জিনিস না, হাসপাতালে দিয়ে রুগী রুগী যারা যারা থাকে আপনি নেন না, আরেকজনে নিব।
হিসাব হলেই ভাঙ্গারি গুলা সব কিছু ভাইয়ের গাড়িতে উঠাবে, সব ভাঙ্গারি। আমাদের আসমা আপু সহ হিসাব করলো।
কতজন আসছিল, কতজন ঢুকে গেল, বাইরে গেল, এসে চুরি করে আর বাই করে গেল।
যেমন ইন্ডিয়ান এক কেন করতে হয় একটা পঁচিশ টাকা করে ওই এনে তো সেই সাইডে তো সাইডে দে।
দুই কেজি
দুই কেজি দুইশো। আর এক কয় গ্রাম করতে জানি দেখছো তাহলে গেলে
এক কেজি
আরে কিন্তু দিয়ে দেবেন আইয়ে
না গালগি হইব নি।
আমি তো
পারবে না।
খারা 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 দে আলগি দে। না তুমি
আর টাকা হইছে কত না টোটাল?
হ্যাঁ হিসাব করি হিসাব তুলে নেব। হ্যাঁ বেটা,
হিসাব করতেছে আমাদের ভাগিনা আসছে একটা, ও সহ হিসাব করতেছে।
দিতে তুমি
মোবাইল
কোনাটি লইয়া
মাপো জিরো করে লেছো।
না
লোয়ার দামে তো এডি এডি লোয়ার দামে না, না তো এই এদিনে এই এই লোয়ার ডিবের একটা মাধ্যম
হেনে লাগো হেনে লাগো। হুম
মাঝখানে যাব
তিন কেজি ইয়ে
লাইট
লাইট লাইটের দিকে হয়নি লাইনের জন্য তার তারের কথা
ওই যে দোয়ানের গিলি আছে না, অনেক জন্য অনেক পৃথিবীতে এই জুটেরও এরকম একটা ইয়া নাই।
চুলা কোম্পানির সাইনবোর্ড,
মামুর আমি কইলাম মামু আমার
লোহা লক্কর যা আছে সব কিছু আজকে বিক্রি হচ্ছে।
তিন হাজার আটশো নব্বই, আমার পনেরো বিশ টাকা বেশি দিয়ে মামা। তিন হাজার আটশো কত পঁচাশি না, তিন হাজার আটশো নয়শো,
পঁচাশি, মানে পনেরো টাকা কম নয়শো।
বাইশশো দিয়ে বাইশশো দিয়ে
তিন হাজার নয়শো উনত্রিশশো উনত্রিশশো
বাকি দিবি, বাকি মাল রাখতে বাকি
বাকিটা মামা মামা মামার সাথেও নিয়ে যাচ্ছি।
কেরে
বাকিটা লইতেছেন
অপূর্বর কাছে দিয়ে দেন।
অনেক হিসাব দেখেন বালা করে আপনিও বুঝেন, তুইও বুঝালো, বুঝিয়া দে বা বুঝালো।
আমি বলতে
তাহলে আর কয় টাকা পাইবেন?
আর কত দেয় ইয়া করে অত
তাহলে ছয়শো ছয়শো পঁচাশি টাকা, এক হাজার ছয়শো পঁচাশি টাকা বলে না, খালি ওই ছেলে মেয়ে তোমার দেবো
মামু দেরি হইব, দেরি হইব নাকি দেরি হইব? আমি কি আমি কি কই শুনেন, আমি যামুর লগে
ষোলোশো
ওটি।
পনেরো বিশ টাকা সতেরোশো টাকা না
টোটাল হইল কত?
আর আনতাম।
তিন হাজার আটশো পঁচাশি।
তিন হাজার আটশো পঁচাশি টাকা ভাঙ্গারি বিক্রি করা হলো আজকে। এই যে ভাঙ্গারিগুলো সব কিছু গাড়িতে উঠানো হবে, সব মাল ভাঙ্গারি দোকানে নেওয়ার জন্য ভাঙ্গারিওয়ালা ভাই আইনা টাইনা থইতেছে। এগুলা সব ভাঙ্গারি দোকানে যাবে। সকালে প্রচুর বৃষ্টি হয়েছিল, তাই রাস্তাঘাটগুলো একটু কাদা ভরে গেছে। এই যে আমাদের পিছনে গাছগুলা, ডালগুলা সেদিনকার আমাদের নাই মেরে দিয়ে কাটানো হয়েছিল।
তো এখন মাল সামানাগুলো সব রশি দিয়ে বাঁধা হচ্ছে, সব কিছু গাড়িতে উঠে ফেলেছে।
তিন হাজার আটশো পঁচিশশো টাকা আমাদের দিয়ে গেছে, বাকি টাকাটা একটু পরে দিবে। আপাতত ভাঙানি নিয়ে যাচ্ছে, আর ভাগিনা আছে, ভাগিনা সহ গিয়ে বাকি টাকাটা দিয়ে যাবে একটু পরে। তো ভাই তো দেখতে পারলেন সব ভাঙ্গারিগুলা তার ভ্যানের মধ্যে উঠাইতেছে।
বাঙালি গেছে
ভাঙ্গারি গেল গা মাত্র মনে হয়।
কল দিছে আমারে যাওয়ার সময়। আমি ওয়াশরুমে গেছেন গেছিলাম দোকানে।
এতক্ষণ আপনারা আমার এই ছোট্ট ব্লগটি দেখলেন, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।